মাশাআল্লাহ, সম্পূর্ণ গ্লেজি স্পাইক থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, লাইক শেয়ার ফলো করতে হবে, গ্রুপে জয়েন হতে হবে, হোয়াটসঅ্যাপে নক করে পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে। এটার প্রাইস থাকবে কত বলেন? এটার প্রাইস থাকবে মাত্র, কোনো সময় সেলাই হয় না, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব, পুমার বুটে কখনো সেলাই হয় না। এগুলো হচ্ছে ডাবল ফাইবার করা, এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। চার্জ যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। দেখেন সিজনের জন্য অফার, অফার কিন্তু রেগুলার থাকবে না। প্রোডাক্ট স্টক শেষ হয়ে গেলে ভাই, স্টক শেষ হয়ে গেলে বুট কিন্তু একটাও পাবেন না। স্টক শেষ হওয়ার আগে লাস্ট প্রাইস, একেবারে লাস্ট প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। ডিমান্ড ছিল আপনাদের মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, প্রচুর ডিমান্ডেবল প্রোডাক্টগুলো মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই, দুইটা প্রোডাক্ট একই সাথে দেখাবো। এই দেখেন দুইটা প্রোডাক্ট একই সাথে দেখাবো ভাই, কোনো কপি টপি বিক্রি করতেছি না, কপি বললে বলে বিক্রি করবো। মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা হলে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন। সাথে ও বলতেই ভুলে গেছি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। ভাই বাজারে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমার কাছ থেকে হচ্ছে দুশো টাকা বা তিনশো টাকা কমে বা পাঁচশো টাকা কমে আপনারা মাল পাবেন, কিন্তু আমরা পাঁচশো টাকা কেন বেশি রাখতেছি? অবশ্যই আমাদের আরএমবি রেট বেশি, অবশ্যই ডলারের রেট বেশি, অবশ্যই আমরা মালটা বেশি দামে কিনতেছি, এর জন্য পাঁচশো টাকা বেশি রাখতেছি বা দুশো টাকা বেশি রাখতেছি বা একশো টাকা বেশি রাখতেছি। কিন্তু দিন শেষে আপনাদেরকে ভালো মানের একটা বুট দিচ্ছি, যাতে আপনারা মিনিমামে তিন চার সিজন খেলতে পারবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারি করবো। আর আমরা মাঝে মাঝে একটু মেসেজ রিপ্লাই দিয়ে একটু দেরি হয়ে যায়, একটু অপেক্ষা করবেন, আমাদের টিম যত দ্রুত সম্ভব আপনাদের রিপ্লাইগুলো করবে, কারণ আমরা ফিজিক্যাল স্টোরের পাশাপাশি অনলাইনেও আপনাদেরকে বেস্টভাবে সময় দেওয়ার চেষ্টা করি। তার জন্য আপনারা ধৈর্য হারা হবেন না। এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা, সর্বোচ্চ গেলে ছয় থেকে সাত ঘন্টা ওয়েট করলে আমরা অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। এত ঘন্টা ভাই ওয়েট করতে হবে না, আমাদের কিছুক্ষণ পর পরই রিপ্লাই করা হয়, তার জন্য আপনারা ধৈর্য হারা না হয়ে অবশ্যই সময় সাপেক্ষ দিয়ে আমাদের রিপ্লাইগুলো নেবেন। আমরা হচ্ছে ইনস্টাগ্রাম থেকে শুরু করে Facebook page, YouTube channel, TikTok I D, তারপর আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো, সব জায়গায় আমরা অর্ডার নিয়ে থাকি। কিন্তু বিশেষ করে আপনারা অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে zero one nine seven one two one zero eight seven eight, এই নাম্বারে নক করলে হচ্ছে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুব দ্রুত। আঠাইশশো পঞ্চাশ স্ক্রিনশট দেন, আঠাইশশো পঞ্চাশ। দেখ আপনারা কোথায় আসবেন বলি, Gulistan Awami League party office, Belpatti stadium, Gulistan মাজার, গুলিস্তান জিরো পয়েন্ট, গুলিস্তান হচ্ছে হল মার্কেট, গুলিস্তান টুইন টাওয়ার, গুলিস্তান হচ্ছে আপনি কি বলে, আপনি হচ্ছে এটা কি বলেন, গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদ, এরপর গুলিস্তান হচ্ছে কি বলে এটা হচ্ছে bridge, flyover bridge, foot over bridge, যে কোনো জায়গায় এসে শুধু আমাকে একটা কল দিবেন। এদের জন্যই মাথা নষ্ট সকল কালেকশনগুলো একমাত্র স্পোর্টস শপ বিডি উলফাত ভাই কিন্তু সবসময় নিয়ে আসে এই সকল product.
Hey guys, আসসালামু
আসসালামু আলাইকুম, I am founder of Sports Shop B D. আপনাদের সঙ্গে চলে আসলাম একই ছাদের নিচে হিউজ পরিমাণ ধামাকা নিয়ে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে up to hundred percent discount. Hundred percent discount মানে বুঝেন একশো একশো ডিসকাউন্ট থাকবে। আজকে আঠাইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত original master grade plus original master grade কোয়ালিটির সকল প্রোডাক্ট থাকবে।
পাশাপাশি থাকবে আমাদের নাইকির প্যান্থম লুনা, যেগুলো হচ্ছে আপনাদের জন্য আবার রিস্টক করে আপনাদের জন্য নিয়ে আসলাম। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাঁচশো আঠারো নম্বর সব স্পোর্টস শপ বিডিতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আজকে থাকবে সকল প্রোডাক্টের ধামাকাদার অফার, তাই পুরো ভিডিওটি দেখতে হবে। আর এই প্রোডাক্টগুলো আমরা একেবারে শেষে আপনাদেরকে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ এই প্রোডাক্টে থাকবে আরও ধামাকা অফার, কারণ এগুলো হচ্ছে নতুন করে আমরা রিস্টক করে এনেছি। শেষ পর্যন্ত দেখতে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে অবশ্যই। আজকে থাকবে ধামাকাদার অফার। দেখেন ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double layer সেলাই করা এফ ফিফটির এই প্রোডাক্টটি থাকবে মাত্র, দেখেন একেবারে সম্পূর্ণ খোদাই করে সেলাই করা আছে। এফ ফিফটির এই প্রোডাক্টটা থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে বলেন কি, ব্ল্যাকের মধ্যে একটা হচ্ছে গোল্ডেন প্রিমিয়াম সিগনেচার করা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। যারা যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বাসা আঠারো নম্বর শপে আসলে এই প্রিমিয়াম সেগমেন্টের সকল প্রোডাক্টগুলো একমাত্র স্পোর্টস শপ বিডি উলফাত ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর আমাকে না পেলে আমার ছোট ভাই থাকবে, অথবা আমার বড় ভাই তো আছেই দোকানে, আপনারা তাদের কাছ থেকে এসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যাবেন। একেবারে ডিসকাউন্ট করে একেবারে রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যারা হচ্ছে বেলপট্টি দিয়ে ঢুকবেন, হাতের বাম পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা লিফটের চার ফ্লোরের পাশে চলে আসবেন। আর যারা হচ্ছে আওয়ামী লীগ পার্টি অফিসের গলি দিয়ে ঢুকবেন, হাতের ডান পাশেই পুরান মসজিদ মার্কেট বললেই যে কেউ কে বললেই হচ্ছে দেখিয়ে দিবে। মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমার দোকান স্পোর্টস শপ বিডি, পাঁচশো আঠারো নম্বর শপ। আমাদের এখানে আপনাদের সুবিধার্থে বড় সিঁড়িও করে দিয়েছি, দুইটা বিল্ডিংয়ের যে কোনো একটা বিল্ডিংয়ে চলে গেলে এদিকে বরাবর চলে আসবেন, দক্ষিণ পাশের বিল্ডিংয়ে পুরান মসজিদ মার্কেট বললেই দেখাই দিবে। থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত এই প্রোডাক্ট হবে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র কত বলেন? এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এই হলো ব্ল্যাকের মধ্যে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করেন। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি করব মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে প্রত্যেকটা প্রোডাক্টই এখনই লুফে নিন, আপনারা দেরি না করে। স্টক শেষ হলে কিন্তু আর প্রোডাক্ট পাবেন না। এরপর হচ্ছে দেখেন এফ ফিফটির এই প্রোডাক্ট আছে, যেটা আমরা চার হাজার দুই চার হাজার বিয়াল্লিশশো আটত্রিশশো বিক্রি করছি, আজকে থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেসের করা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি। আর অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টটা আপনাদের সামনে আসছে, একটু অপেক্ষা করতে হবে পুরো ভিডিওটি দেখার জন্য। আমাদের হাতে সময় একেবারেই কম, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট একই ছাদের নিচে দেখাচ্ছি, তাই বেশি সময় দিতে পারবো না। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নক। এটা যে আঠাইশশো পঞ্চাশ টাকা দেখি যে কোয়ালিটি খারাপ বা লোকাল এরকম কিছুই না। দেখেন গ্রিপ দেখছেন, একেবারে একশো একশো হচ্ছে গ্রিপিং পাওয়ার, প্রচুর পরিমাণে গ্রিপ পাবেন। নিচে ডক্টর সোল দেওয়া আছে, সম্পূর্ণ গ্লেজি স্পাইক। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফাইবার প্রোটেকশন করা। এই সিজনের বেস্ট বুট, অনায়াসে তিন সিজন খেলতে পারবেন এই প্রোডাক্টগুলো দিয়ে। দেখেন আঠাইশশো পঞ্চাশ, কালার রয়েছে হিউজ, পিঙ্ক এবং গ্লেজি স্পাইকের মধ্যে হিউজ একটি ডিমান্ড। এটা প্রচুর পরিমাণে সেল করতেছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে শুধু দেখবেন আর স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, সাইজ বলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে শুধু অর্ডার করে নেবেন। দেখেন ব্লুর মধ্যে আরও একটি প্রোডাক্ট, মাথা নষ্ট কালার, মাত্র আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ। এই প্রোডাক্ট আর কোথাও পাবেন না, কখনো পাবেন না। দেখেন রেডের মধ্যে আরও একটি সুইট, যার যেটা পছন্দ একেবারে দশটা পনেরোটা কালার আছে ভাই, দশটা পনেরোটা কালার কিন্তু আজকে আপনাদেরকে দিব মাত্র আঠাশশো পঞ্চাশ। প্রতারক চক্র থেকে সাবধান, অন্য অন্য জায়গায় একশো টাকা দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে প্রতারণার হাত থেকে শিকার হবেন না, বা প্রতারক চক্রের হাতে টাকা দিয়ে কপি বা লোকাল প্রোডাক্ট নেবেন না। অবশ্যই প্রোডাক্ট নিলে যাচাই বাছাই করে অবশ্যই ভালো মানের বুট নেবেন। অবশ্যই যারা হচ্ছে আমাদেরকে বিশ্বাস করতে পারে না, আমাদের গ্রুপের রিভিউ দেখবেন, সব কিছু বিবেচনা করে হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট নেবেন বা টাকা দিবেন। এর আগে আপনারা টাকা দিবেন না। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারি করবো। আর আমরা মাঝে মাঝে একটু মেসেজ রিপ্লাই দিয়ে একটু দেরি হয়ে যায়, একটু অপেক্ষা করবেন। আমাদের টিম যত দ্রুত সম্ভব আপনাদের রিপ্লাইগুলো করবে, কারণ আমরা ফিজিক্যাল স্টোরের পাশাপাশি অনলাইনেও আপনাদেরকে বেস্টভাবে সময় দেওয়ার চেষ্টা করি। তার জন্য আপনারা ধৈর্য হারা হবেন না। এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা, সর্বোচ্চ গেলে ছয় থেকে সাত ঘন্টা ওয়েট করলে আমরা অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। এত ঘন্টা ভাই ওয়েট করতে হবে না, আমাদের কিছুক্ষণ পর পরই রিপ্লাই করা হয়। তার জন্য আপনারা ধৈর্য হারা না হয়ে অবশ্যই সময় সাপেক্ষ দিয়ে আমাদের রিপ্লাইগুলো নেবেন। আমরা হচ্ছে ইনস্টাগ্রাম থেকে শুরু করে Facebook page, YouTube channel, TikTok I D, তারপর আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো, সব জায়গায় আমরা অর্ডার নিয়ে থাকি। কিন্তু বিশেষ করে আপনারা অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে zero one nine seven one two one zero eight seven eight, এই নাম্বারে নক করলে হচ্ছে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুব দ্রুত। আঠাইশশো পঞ্চাশ স্ক্রিনশট দেন, আঠাইশশো পঞ্চাশ দেখেন, আঠাইশশো পঞ্চাশ এই মাল কোথাও পাবেন না ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব। আঠাইশশো পঞ্চাশ স্ক্রিনশট দেন, এটাও কিন্তু আঠাইশশো পঞ্চাশ, বিয়াল্লিশে বিক্রি করছি, বত্রিশে বিক্রি করছি, আটত্রিশ বিক্রি করছি, আঠাইশশো পঞ্চাশ, সম্পূর্ণ গ্লেজি স্পাইক আঠাইশশো পঞ্চাশ। এই যে এটাও আঠাইশশো পঞ্চাশ। ভাই রে ভাই, কালার দেখে দেখতে আজকে অস্থির হয়ে যাবো। দেখেন স্ক্রিনশট দিবেন, শুধু যেটা লাগবে ওই স্ক্রিনশট দিবেন, কারণ এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে গ্রেডিয়ানের মধ্যে একটা কালার, গ্রেডিয়ানের মধ্যে একটা হচ্ছে ব্লুর মধ্যে মাশাআল্লাহ অসাধারণ একটি কালার। আর এটা কিন্তু মেসি রেগুলার ইউজ করতেছে, এটাও কিন্তু মাথা নষ্ট একটি কালার, এটাও আঠাইশশো পঞ্চাশ। যাই হোক পরে গেছে, যার জন্য আর দেখা দেখালাম না। এটাও কিন্তু পার্পেলের মধ্যে একটি কালার, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা। আপনি যদি একটু সামনে এসে আকপর হয়ে যদি একটু দেখা দেন সবাই, তাহলে খুবই ভালোভাবে দেখতে পারতো। এটা কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেড, এগুলো দেখার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে, এরপর দেখাচ্ছি হচ্ছে দেখেন ভেফোর সিক্সটিনেরগুলো, এগুলো কিন্তু আঠাইশশো পঞ্চাশ, নিচে double fibre plus double layer সেলাই করা। এই দেখেন একেবারে অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি প্রোডাক্টগুলো নিয়ে আসলাম, নিচে double fibre plus double layer সেলাই করা। এটার আট আটটি কালার হবে, আপাতত চার চারটি কালার দেখালাম, যাকি বাকি আরও দুইটা কালার আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে নক করেন, ছবি দিয়ে দিচ্ছি। কথা একটু আর্লি বলছি কারণ আজকে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণে আপনারা আসছেন গেছেন, প্রচুর পরিমাণে ব্যস্ততা ছিল, তার জন্য ভিডিওটা একটু শর্ট হবে, বাট কথা একটু আর্লি বলবো। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার করে ফেলুন। এই দেখেন গ্রিপটা দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্টের একটা প্রোডাক্ট একটু ভালোভাবে দেখিয়ে দিও, বাকিগুলো শুধু স্ক্রিনশট নেবেন। একেবারে সম্পূর্ণ গ্লেজি স্পাইক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ আছে, যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে পারে। যাদের বেবি সাইজ বুট পছন্দ, আমরা ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আঠারোশো পঞ্চাশে বেবি সাইজ নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসছি। আমাদের রেগুলার বা রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে ভিজিট করবেন, তাহলে হচ্ছে আমাদের রেগুলার আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য হচ্ছে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে হবে বা গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে, গ্রুপে জয়েন হয়ে যান। স্পোর্টস শপ বিডি লিখে সার্চ করেন, সম্পূর্ণ গ্লেজি স্পাইক আঠাইশশো পঞ্চাশ। তারপর হচ্ছে পেস্টের মধ্যে আরও একটি প্রিমিয়াম প্রোডাক্ট, সম্পূর্ণ গ্লেজি স্পাইক আঠাইশশো পঞ্চাশ। এটার প্রচুর ডিমান্ড ছিল, এই দুইটা প্রোডাক্টের প্রচুর ডিমান্ড ছিল আপনাদের, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। প্রচুর ডিমান্ডেবল প্রোডাক্টগুলো মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। নিচে double fibre plus double layer সেলাই, দুইটা প্রোডাক্ট একই সাথে দেখাবো। এই দেখেন দুইটা প্রোডাক্ট একই সাথে দেখাবো ভাই, কোনো কপি টপি বিক্রি করতেছি না, কপি বললে বলে বিক্রি করবো। মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা হলে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন। সাথে ও বলতেই ভুলে গেছি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। ভাই বাজারে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমার কাছ থেকে হচ্ছে দুশো টাকা বা তিনশো টাকা কমে বা পাঁচশো টাকা কমে আপনারা মাল পাবেন। কিন্তু আমরা পাঁচশো টাকা কেন বেশি রাখতেছি? অবশ্যই আমাদের আরএমবি রেট বেশি, অবশ্যই ডলারের রেট বেশি, অবশ্যই আমরা মালটা বেশি দামে কিনতেছি, এর জন্য পাঁচশো টাকা বেশি রাখতেছি বা দুশো টাকা বেশি রাখতেছি বা একশো টাকা বেশি রাখতেছি। কিন্তু দিন শেষে আপনাদেরকে ভালো মানের একটা বুট দিচ্ছি যাতে আপনারা মিনিমামে তিন চার সিজন খেলতে পারবেন। কারণ একটা বুট নিয়ে যদি আপনারা দুই মাসও না খেলতে পারেন, এক মাসও না খেলতে পারেন, এক সপ্তাহ না খেলতে পারেন, সেই বুট নিয়ে কি করবেন ভাই বলেন? এর জন্য ভালো মানের বুট নিতে হলে দুই চারশো টাকা বেশি হলেও অবশ্যই উলফাত ভাইয়ের কাছ থেকে আসতে হবে বা স্পোর্টস শপ বিডি থেকে এই ট্রাস্টেড মানের প্রোডাক্টগুলো নিতে হবে। আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, আপনারা আমাকে ছাড়া কোনো জায়গা থেকে বুট পারচেজই করতেছেন না। এইগুলো শুনে বা এগুলো দেখে হচ্ছে খুবই ভালো লাগে, প্রচণ্ড পরিমাণে খুঁজতে খুঁজতে আমাদেরকে পাগল হয়ে যান। আপনারা কোথায় আসবেন বলি? Gulistan Awami League party office, Belpatti stadium, Gulistan মাজার, গুলিস্তান জিরো পয়েন্ট, গুলিস্তান হচ্ছে হল মার্কেট, গুলিস্তান টুইন টাওয়ার, গুলিস্তান হচ্ছে আপনি কি বলে, আপনি হচ্ছে এটা কি বলেন, গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদ, এরপর গুলিস্তান হচ্ছে কি বলে এটা হচ্ছে bridge, flyover bridge, foot over bridge, যে কোনো জায়গায় এসে শুধু আমাকে একটা কল দিবেন zero nine seven one two one zero zero eight seven eight, এই নাম্বারে কল করবেন। অথবা আমাদের স্ক্রিনে কিন্তু আরেকটি নাম্বার এখন থেকে দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপও নক করতে পারবেন, অথবা হটলাইন নাম্বার হিসেবে এই নাম্বারে কল করে যে লাস্টে সিক্স টু এই নাম্বারটা এখন থেকে উপরে দেওয়া থাকবে, এই নাম্বারে কল করে ডিরেক্টলি আমাদের দোকানে চলে আসবেন, একদমই টেনশন ফ্রি। আপনারা হচ্ছে অনেকেই হল মার্কেটে গিয়ে আমাকে খুঁজেন, টুইন টাওয়ারে গিয়ে আমাকে খুঁজেন, ভাই আমাকে কোথাও পাবেন না। একমাত্র টুইন টাওয়ার স্পোর্টসের মার্কেট, এটা হচ্ছে স্পোর্টসের মার্কেট, একমাত্র এখানে আমার দোকান, আপনারা এখানে আসলেই কিন্তু আমাকে পাবেন, আদারওয়াইজ অন্য কোথাও পাবেন না। পুমার বুটগুলো একটু দেখাই, ভিডিও একেবারে শর্ট করবো, শর্ট সময় কম। এই যে পুমার এগুলো হচ্ছে ডাবল ফাইবার করা, পুমার বুটে কিন্তু কোনো সময় সেলাই হয় না, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব, পুমার বুটে কখনো সেলাই হয় না, এগুলো হচ্ছে ডাবল ফাইবার করা, এগুলোর প্রাইস পুরো আঠাইশশো পঞ্চাশ টাকা। চার্জ যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। দেখেন প্রোডাক্টের গ্রিপ দেখেন, মাশাআল্লাহ হিউজ গ্রিপ, একেবারে সম্পূর্ণ নিচে ডাবল ফাইবার করা, গ্রিপ দেখেন সম্পূর্ণ ভালো গ্রিপ আছে, একেবারে সম্পূর্ণ ব্যান করতে পারবেন। যারা হচ্ছে নেইমার ফ্যান বা পুমা ইউজার আছেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা। এরপর এটা হচ্ছে পেস্টের মধ্যে ব্লু অ্যান্ড পেস্ট, এটা রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে আরও একটি প্রিমিয়াম কালার, মাত্র আঠাইশশো পঞ্চাশ, সেম প্রাইস আঠাইশশো পঞ্চাশ। আজকের অফার, এই সিজনের জন্য অফার, অফার কিন্তু রেগুলার থাকবে না। প্রোডাক্ট স্টক শেষ হয়ে গেলে ভাই, স্টক শেষ হয়ে গেলে বুট কিন্তু একটাও পাবেন না। স্টক শেষ হওয়ার আগে লাস্ট প্রাইস, একেবারে লাস্ট প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা। আমাদের শপে চলে আসেন, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায়, নিচে একেবারে হার্ড ফাইবার করা আছে, একেবারে হার্ড ফাইবার করা আছে, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে আস্তে আস্তে একটু পাশাপাশি আমাদের কাছে কিন্তু আজকে আছে দেখেন লামিনানো মার্টিন, সরি মার্টিনেজ, এটা হচ্ছে লামিনানো মার্টিনেজের গ্লাভস তো আমরা দেখিয়েছি প্রিভিয়াস ভিডিওতে, ওইখানে গেলেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে লামিনানোর বুট আমরা নিয়ে এসেছি, একেবারে হচ্ছে লেসো এফ ফিফটিন, এটার প্রাইসও থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আপনাকে দেখাচ্ছি একে পর এক সব বুটের কালেকশনগুলো, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন আর আমাদের হোয়াটসঅ্যাপে নক করে আপনার পছন্দের প্রোডাক্টটা এখনই অর্ডার করে মানে বুট আপনাদেরকে দেখাবো। এরপর চলে যায় অরিজিনাল মাস্টার গ্রেডের নিচে double fibre plus double lace সেলাই করা এই প্রোডাক্টগুলোতে, এগুলোর প্রাইস পড়ে মাত্র গত ভিডিওতে ছত্রিশশো আটত্রিশশো দিলে, এবারে ভিডিওতে থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। কারণ খুব দ্রুত আসতে হবে, স্টক শেষ হলে ভাই আসলে কানলেও লাভ হবে না। আমাদের এখন আরএমবির রেট কম বা আমরা কম প্রাইসে প্রোডাক্টগুলো এনতে এনতে পেরেছি, এই জন্য যথেষ্ট কমে দেওয়ার চেষ্টা করতেছি। মাত্র চব্বিশশো সরি চব্বিশশো না চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, সম্পূর্ণ গ্লেজি স্পাইক, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। এরপর হচ্ছে হোয়াইট অ্যান্ড গোল্ডেনের মধ্যে একটু আগে এসে একজন সেনাবাহিনীর অফিসার প্রাণপ্রিয় চট্টগ্রাম থেকে এসে যে ভাই এসে প্রোডাক্টটা নিয়ে গেল, এই প্রোডাক্টটা তার কাছে রেখেছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারাও চলে আসবেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা, সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স কিন্তু থাকছে, আর একটা করে শুয়ন আপনাদের জন্য গিফট থাকবে। অনলি গ্রেডের প্রোডাক্টগুলোতে শুয়ন আপনারা গিফট পাবেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। চৌত্রিশশো পঞ্চাশ, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। এটা গেলো চৌত্রিশশো পঞ্চাশ গেলো না, এই একটা এই একটা গেল। এরপর রেড এবং হোয়াইটের মধ্যে এই একটা চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, শুধু স্ক্রিনশট নেন ভাই। ইন্ডিভিজুয়ালি পুরোটা এত মাল এত একসাথে দেখানো সম্ভব না, তাই যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন। প্রচণ্ড পরিমাণে ক্লাউড বাইরে দাঁড়িয়ে আছে, কাস্টমাররা দাঁড়িয়ে আছে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, কিন্তু আপনারা যারা যারা অর্ডার করতে যাচ্ছেন আপনাদের সুবিধার্থে কষ্ট করে কিন্তু পুরো ভিডিওটি দেখাচ্ছে। এই দেখেন নিচে সম্পূর্ণ ডক্টর সোল দেওয়া, দেখেন ডক্টর সোল, ডাবল লেয়ার সেলাই, ডাবল লেয়ার ফাইবার করা। আপনারা যারা যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, প্রতিবারই বলে দিচ্ছি ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আমরা কিন্তু ফ্রি ডেলিভারি চার্জ কিন্তু কখনো দিই না। ডিসকাউন্টের প্রোডাক্টে ডেলিভারি চার্জ ইনক্লুড। আপনার প্রোডাক্টের প্রাইস তিন হাজার হলে তিন হাজার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন। আর প্রোডাক্টের সাথে যত টাকা ডিউ থাকবে, ধরেন সাতাইশশো টাকা ডিউ, সাতাইশ টাকা কন্ডিশন আসবে, এটা সিএনডি চার্জ, এটা কিন্তু দিতে হবে। আমরা বারবার বলে দিচ্ছি কন্ডিশন চার্জ অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে দিতে হবে। মাত্র প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে যে আরও একটি প্রোডাক্ট অরিজিনাল মাস্টার গ্রেডের প্রিমিয়াম সেগমেন্টের আরও একটি প্রোডাক্ট, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double layer সেলাই করা। এটা হচ্ছে পার্পেল এবং পিঙ্ক, সরি পিঙ্ক এবং ব্লুর মধ্যে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। কি লাগবে? ব্যাগ লাগবে? যা লাগে দিয়ে দাও, মাত্র আঠাইশশো, সরি আঠাইশশো না, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা পাবেন। এরপর হচ্ছে দেখেন গ্রিনের মধ্যে হোয়াইটের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের আরেকটি প্রোডাক্ট, এটা মাত্র হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। কার ব্যাগ লাগবে? যাই হোক, চৌত্রিশশো পঞ্চাশ টাকা অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ দেখেন একেবারে প্রিমিয়াম সেগমেন্টের গ্লেজি স্পাইক সম্পূর্ণ, মাথা নষ্ট। ওনার কাছ থেকে কিন্তু একটা অ্যামাউন্ট পাবো, আকাশ অ্যামাউন্ট পাবো কিন্তু, পেমেন্ট ডিউ আছে। কত প্রাইস বলেন? মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম একটা করে শুয়ান। টাকা পাবো তো?
অ্যামাউন্টটা দেন।
একটা মিনিট আপনার হোল্ড করেন, আপনার মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আরও একটি কালার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন, একেবারে গ্লেজি স্পাইক, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এই ডিসকাউন্ট কিন্তু কোথাও পাবেন না। সরি, এটা চৌত্রিশশো পঞ্চাশ না, এটা ছত্রিশশো পঞ্চাশ। গ্লেজি স্পাইকের প্রাইস বেশি ভাই, এটা ছত্রিশশো পঞ্চাশ। ভিডিওটা তাড়াতাড়ি করছি তার জন্য একটু মিস্টেক হচ্ছে। ছত্রিশশো পঞ্চাশ টাকা করে এটা নিতে পারবেন। নিচে double fibre plus double lace করে একটা করে প্রিমিয়াম সক্স আর একটা করে হচ্ছে শুয়ান পেয়ে যাবেন। মাত্র কত? ছত্রিশশো পঞ্চাশ। শুধু এই প্রোডাক্টটার প্রাইসটা বেশি, এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা। একেবারে সম্পূর্ণ গ্লেজি স্পাইক দেখেন, একেবারে হচ্ছে এটা কি বলে, একেবারে এটা কি বলেন তো, একেবারে হচ্ছে স্পাইডারম্যান, স্পাইডারম্যানের মতো, স্পাইডারম্যানের মতো। মাত্র এটা কত? আটত্রিশশো পঞ্চাশ টাকা। নিচে double fibre plus double lace সেলাই করে স্পাইডারম্যান, একেবারে সম্পূর্ণ গ্লেজি স্পাইক, প্রচুর পরিমাণে গ্রিপ। এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর একটা প্রোডাক্ট আছে নাইকির প্যান্থম জিএক্স এর লুনা এডিশনের, এই প্রোডাক্টের প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ না জান পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। যার যেটা লাগবে একটু স্ক্রিনশট দেন। এরপর চলে আসি আমরা হচ্ছে ভেপর সিক্সটিনের অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলোতে। এটার প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন। অবশ্যই যারা যারা এই অফারটা পেতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার ফলো দিয়ে আপনাদের সব ফ্রেন্ডের মাঝখানে ছড়িয়ে দিতে হবে। এই দেখেন আরও একটি প্রোডাক্ট ভেপর সিক্সটিনের সুপারফ্লাই টেন সিরিজের, মাত্র কত? মাত্র প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু বস, চৌত্রিশশো পঞ্চাশ টাকা রাখো, পরে পরে নিচ্ছি, চৌত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র। এই দেখেন এরপর আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম ভেপর সিক্সটিনের, এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা, একেবারে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি তেত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর এটা গ্লেজি স্পাইক, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। যার যেটা লাগবে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা একটা প্রোডাক্ট দেখাই দিয়ে দেখেন, নিচে সম্পূর্ণ সিগনেচার প্রোডাক্ট, নিচে double fibre plus double lace সেলাই করা, সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন। এটা সম্পূর্ণ one is to one grade original master গ্রেডের প্রোডাক্ট, মাত্র কত? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটি প্রোডাক্ট পুরো চিতাবাঘের মতো, একেবারে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ গ্লেজি স্পাইক, একেবারে চিতাবাঘের মতো। এরপর আমাদের রেগুলার প্রোডাক্ট পার্পেলের মধ্যে বেফোর থার্টিনের একটু সরি বেফোর সিক্সটিনের এই যে হাই প্রিমিয়াম কোয়ালিটি একটি প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো না না চৌত্রিশশো পঞ্চাশ টাকা, শুধু স্ক্রিনশট দেন। এরপর দেখেন ঠান্ডা এডিশনে নিয়ে আসলাম, একেবারে পার্পেলের মধ্যে ঠান্ডা এডিশন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম, সম্পূর্ণ গ্লেজ স্পাইক, একেবারে সুইট রেডের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এবারে তেত্রিশশো পঞ্চাশ টাকা থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ গ্লেজি স্পাইক। এরপর বেফোর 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 সিক্সটিনের সুপারফ্লাই টেন সিরিজের আরও একটি প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ, সম্পূর্ণ গ্লেজি স্পাইক, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, লাইক শেয়ার ফলো করতে হবে, গ্রুপে জয়েন হতে হবে, হোয়াটসঅ্যাপে নক করে পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে। এটার প্রাইস থাকবে কত বলেন? এটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। এটা গ্লেজি স্পাইক, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। যার যেটা প্রয়োজন খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু আর পাবেন না। এরপর দেখাবো আপনাদেরকে নাইকির প্যান্থম লুনা, মাথা নষ্ট প্রোডাক্ট, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, যার যেটা লাগবে চার হাজার দুইশো। নিচে double fibre plus double সেলাই করা, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল আপনারা মুভ করতে পারবেন, জিরো পার্সেন্ট ইঞ্জুরি চান্সেস। এখানে হচ্ছে ইয়া লেখা আছে একেবারে, কি জানি নাইকির, এই যে উল্টায় গেল গা, এই উল্টায় গেছে, এটা উল্টায় গেছে দেখি, এটা হচ্ছে নাইকি সাইক্লোন সিরিজের থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, একেবারে গ্রিপ নিটের একটি প্রোডাক্ট, অরিজিনাল মাস্টার গ্রেডের, একেবারে ওয়ান is to one গ্রেডের ওএম গ্রেড যেটা বলে, একেবারে ফার্স্ট গ্রেডের প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। আপনারা যার যেটা নিতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন, অথবা আমাদের শপে চলে আসেন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায়। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের ফেসবুক পেজটা লাইক শেয়ার করে দেন, গ্রুপে অ্যাড হয়ে যান। আর ভালো লাগলেও কমেন্ট করেন, ভালো না লাগলেও অবশ্যই কমেন্ট করবেন, কারণ এই সিজনে সব থেকে ধামাকাদার প্রোডাক্ট একমাত্র স্পোর্টস শপ বিডি উলফাত ভাই দিচ্ছে। দেখেন প্রোডাক্টটা একেবারে হাই প্রিমিয়াম কোয়ালিটির, মাথা নষ্ট প্রোডাক্ট। দুইটা প্রোডাক্টের একেবারে গ্লেজি স্পাইক, তিনোটা প্রোডাক্টই সম্পূর্ণ গ্লেজি স্পাইক, হোয়াইট অ্যান্ড অরেঞ্জের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট, এটার প্রাইসও থাকবে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপর আরও একটি প্রোডাক্ট আছে, এটার প্রাইসও থাকবে চার হাজার মাত্র দুশো পঞ্চাশ টাকা। এরপর আরও একটি প্রোডাক্ট আছে, এটার প্রাইসও থাকবে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। Thanks for watching this video. If you like this video and share this video. দেখেন আপনাদের জন্যই মাথা নষ্ট সকল কালেকশনগুলো একমাত্র স্পোর্টস শপ বিডি উলফাত ভাই কিন্তু সবসময় নিয়ে আসে। এই সকল প্রোডাক্টগুলো ধামাকাদার প্রাইস পেতে বা ধামাকাদার ডিসকাউন্ট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। টেন কে সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদের জন্য থাকবে সকল প্রোডাক্টের হিউজ গিভওয়ে এবং হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে।